রাজার বউ তো ফেরেশতা না একদম বলে দিবে রাজাকে বোকা রাজ বউ।
আখি আপু নতুন বাসায় উঠছে না? আপু আমি এখানে নতুন বাসায় উঠি নাই, বাট হচ্ছে প্রিপারেশন নিতেছি এখন থেকে যে নতুন বাসায় উঠবো। তোমরা হচ্ছে ওয়েট করো, আমি তো ওয়েট করতেছি যে আমরা কবে হচ্ছে নতুন বাসায় উঠবো, আমাদের বাসাটা কত সুন্দর হবে। আপু গানটা দেখছো? হ্যাঁ অনেক সুন্দর। আমি কোন লেভেলের সেলিব্রিটি হয়ে গেছি ভাই, এখন আমাকে নিয়ে গানও বের হয়। এইরকম জায়গায় আসতে হচ্ছে ভাগ্য লাগে যে আমার নাম আমার আগের বয়ফ্রেন্ডের নাম ইয়া করে তারপর হচ্ছে টাকা খরচ করে হচ্ছে গান বানায়। আরেকটা টপিক যেটা হচ্ছে আলামিনকে নিয়ে এত এত প্রশ্ন, সেটা রিপ্লাই আমি এখন একটু দিই পাঁচ মিনিটের মধ্যে। আমার হচ্ছে আট বছর আগে আমি কলেজ লাইফে আলামিন নামের একটা ছেলের সাথে রিলেশন করছি, সেই রিলেশনটা হচ্ছে এখনো টেনে আনা হচ্ছে। আমি তো আমার হাজবেন্ড রেখে কারোর সাথে প্রেম করি নাই বা পরকীয়া করি নাই, তাহলে কেন সেটা টেনে আনা হচ্ছে? সেটা হচ্ছে আমার হচ্ছে আমি রিলেশন করছি, তো তখনকার রিলেশন, তখনকার আমার সেই বয়ফ্রেন্ডকে এখন পর্যন্ত টেনে আনা হচ্ছে। আমি একটা লাইভে বলছিলাম স্টিল না আমি আলামিনকে ভালোবাসি। হ্যাঁ দূর থেকে ভালোবাসা যায় একটা মানুষকে, তোদের মতন থার্ড ক্লাস বস্তি হলে তো অন্যের জামাই কেড়ে নিয়ে তারপর হচ্ছে মানে রং করে এত কিছু তো দরকার নেই, একটা মানুষকে দূর থেকেও ভালোবাসা যায়। তো সেইটা বলায় আমাকে বলে স্টিল now এখনো আলামিনকে ভালোবাসে, তোর মতন বস্তি নাকি যে আমি মনে কর মিথ্যা বলবো তারপর হচ্ছে কোথায় না কোথায় থাক, তোর ব্যাপারে সবকিছুই জানি, কোনো কিছু আমি বলতে চাই না, কারণ তোদের ওই লেভেলটাই আমি থাকি না। তোরা হচ্ছে ওই লেভেল, তোরা হচ্ছে আমার, তুই বিশেষ করে তুই পাঙ্গাসমুখী, তুই আমার জুতার নিচে পড়ে থাকিস সবসময়। কারণ হচ্ছে আমাকে নিয়ে কথা না বললে তোর আর তোর হাজবেন্ড ওই যে কি বলবো লম্বা বান্ধবটার হচ্ছে ভিউ হয় না, মানুষের কাছে দুইশো টাকা বিশ টাকা পর্যন্ত চেয়ে চেয়ে খাসছি, তার চেয়ে বলিস আমাকে বলিস আমি তোদেরকে টাকা দিব না, তোরা বাসা ভাড়া নিস, আমার মনে কর আমার খরচ দিয়ে আমি তোদেরকে রাখবো না, ঠিক আছে, তাও এসব করে বেড়াইস না। মানে আমার আমার ছেলেকে হচ্ছে তার বাবা খরচ পাঠাইছে, সেটা নিয়ে তুই বলার কি, তুই বলার কি? তোর হাজবেন্ড দিছে, তোর ওই লম্বা তোর বান্দর হাজবেন্ডটা কি দিছে নাকি তুই দিছিস, নাকি তোকে ভাড়া রেখে তারপর হচ্ছে টাকা দিছে যে তুই এত কথা বলতে আসিস, তোকে আমি পেলে তোর মুখে একদম পুরো ঝাড়ুর পিসার বাড়ি দিব। বাচ্চা রেখে নাকি বয়ফ্রেন্ডের কাছে গেছিল, ওর মতন তো বিয়ের আগে মনে করো কত বেটার সাথে কত কিছু কোর্স করে বেড়াইছে, তারপর হচ্ছে বয়ফ্রেন্ডের সাথে কয়েকদিন পর পর ছবি ভিডিও এগুলো বের হয়। কি আর বলবো ভাই, আমার আসলে এগুলো বলার নেই। হ্যাঁ ওর হাজবেন্ড নিজেই হচ্ছে এগুলো দিছে, আবার ওকে কি যেন বলে, কি জানি বলছো রে, আমি এত খারাপ মানে এত মুখের ভাষা এত খারাপ করতে চাই না। তোর হাজবেন্ড তোকে হচ্ছে ভিডিওতে বলে ও তো আরেকটা বড় খান কি, ওর পেটে আমার বাচ্চা না কি কি যে মানে সিনকেট, এগুলো জাস্ট ভাবা যায় না। এদের নামে জিডি করে রাখেন, just wait and see, G D না এর থেকে বড়টা করবো আমরা, অপেক্ষা, সব প্রসেসিং অলরেডি চলছে, ঠিক আছে, যত বার বাড়ছিস না এবার তোদেরকে দেখাবো, দেখি শুধু অপেক্ষা কর। কারা গালাগালি করতেছে এটা অবশ্যই বুঝতে পারতো হান্ড্রেড পার্সেন্ট, কারণ আমার এই পর্যন্ত কোনো ধরনের কোনো হেটার্স নেই, আমার কোনো মানে মানে কোনো পেজ ওনাদের সাথে কোনো খারাপ কোনো সম্পর্ক নাই, কারোর সাথে আমার এই পর্যন্ত এই অনলাইন প্ল্যাটফর্মে আমি যতদিন ধরে কাজ করতেছি এখন পর্যন্ত কারোর সাথে আমার কোনো ধরনের কোনো খারাপ সম্পর্কই নেই যে যারা এসে আমার এখানে কমেন্ট করবে তাও আবার ফেক আইডি নিয়ে, অবশ্যই এটা বুঝতে পারতেছে যে কারা কমেন্ট করতেছে কেন কমেন্ট করতেছে। গানটা নিয়ে আমার কিছু বলার নেই, কারণ গানটা হচ্ছে আমাকে আর আমার এক্স বয়ফ্রেন্ডকে নিয়ে বানানো হয়েছে, মানে তারা তাদের মানে কি বলবো টাকা খরচ করে মানুষ গানও বানায়, তাহলে বুঝো। কমেন্টের কোনো ধরনের কোনো রিপ্লাই দিও না, এদের কমেন্টগুলো দেখে মানুষ বুঝুক যে কতটা পরিমাণ থার্ড ক্লাস হলে মানুষ এইসব ধরনের গালাগালি হচ্ছে কমেন্ট করতে পারে। আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালোই, আলহামদুলিল্লাহ ভালো। আমার নামটা নিও আপু। চয়ন, তোমার নামটা কি? আমি তো পড়তেই পারতেছি না ঠিক মতন। এদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। আমি বুঝি না এদের দিয়ে যে কারা কাজ করায়, মানে টাকা মেরে দিচ্ছে, ঠিক মতো টাকা দিতেছে না, আবার টাকা নিয়ে হচ্ছে মানুষ ব্লক করে দিতেছে মানুষের টাকা নিয়ে, মানে কি পরিমাণে ফ্রড ভাবা যায় এগুলো। কেমন আছো আপু? সেখানে এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো আপু? বাবু কোথায়? আপু বাবু তো হচ্ছে বাসায়, আমি তো হচ্ছে কাজে আসছি, আমার তো কাজ করতেই হবে, কারণ বাবুর ওই সাত হাজার টাকা দিয়ে তো বাবুর বাবুর খরচ চললো, আমার খরচ চলবে না। আমার বাবা হচ্ছে আমার বড় লোক না যে হচ্ছে আমার বাবা আমাকে বসে বসে, নিজে এত বড় হয়েছে নিজেই বা কেন বসে বসে খাবো। আপু তোমার পিছনে পড়ে থাকে পাঙ্গাসমুখী, পাঙ্গাসমুখীকে নিয়ে আমার কোনো কথা নেই, কারণ ওর মুখ, ওর নাম হচ্ছে উচ্চারণ করলে হচ্ছে মুখ নষ্ট হয়, ঠিক আছে, উজু করতে হবে আমাকে বারবার। যাই হোক যাই হোক আপু এদের কমেন্টের কোনো রিপ্লাই দিও না। আপু কুকুর সবসময় পায়ের নিচে কামড় দেয়, কুকুর সবসময় পায়ের নিচে থাকে, তাও সেটা হচ্ছে পশু, এদের হচ্ছে পশুর সাথে তুলনা করাটাও বেটার, মানে খারাপ, তুলনা করাটাও খারাপ। একটা পশু হচ্ছে একবেলা হচ্ছে কারোটা খাইলে তার গুণগান গায়।
কে কাকে গালি দিচ্ছে বুঝতে পারছি না। আপু এসব বোঝার দরকারও নাই, কারণ কি এইসবের মধ্যে থাকলে তোমার মেন্টালিটি পুরোটা নষ্ট হয়ে যাবে, পুরো নষ্ট হয়ে যাবে। আপু তোমাকে নিয়ে ওরা মরবে, মরবে না, মানে সবসময় আমার জুতার নিচে পড়ে থাকবে, এটাই হচ্ছে আমি বললাম লাস্ট বার।